সালাম আলাইকুম। এই ঘটনাটাতে এক একজনের বিশ্বাস এবং দৃষ্টিভঙ্গিটা এক এক রকম থাকবে। তবে ঘটনার মধ্যে কিছু জিনিস একটু অস্বাভাবিকও আছে, আবার কিছু জিনিস ছোটবেলা থেকে আমরা লোকমুখে যে গল্পগুলো শুনতাম বা কথাগুলো শুনতাম তার সাথে যথেষ্ট সাদৃশ্য আছে। একসময় আমরা যখন ছোট ছিলাম, তো আমাদের মায়েরা যখন আমাদেরকে জন্ম দিত বা এর আগের সময়টাতেও বাচ্চা হইলে জিনের আসর বা জিনে নিয়ে যায় বা জিন বাচ্চাকে অপহরণ করে, এমন ঘটনা কিন্তু ছোটবেলা অনেকেই শুনেছেন। তো আজকের এই যুগে এসে আমাদের এক বোন তিনি যে বক্তব্য দিচ্ছেন, ভিন্নধর্মী এক ঘটনা। ঘটনার প্রেক্ষাপটটা হচ্ছে একজন প্রবাসীর স্ত্রীর নবজাতক সন্তানকে জিনেরা ডেলিভারি করে বাচ্চাটাকে নিয়ে গেছে। এর মধ্যে কিছু অসামঞ্জস্য ইস্যু আছে, সেগুলো আমরা আলোচনা করছি। আপনার মেহেরপুরের গাংনী উপজেলার নওদা মটমুরা গ্রামে এই অদ্ভুত ঘটনাটি ঘটেছে। এক গর্ভধারিণী মায়ের বাচ্চা প্রসব করিয়ে বাচ্চা নিয়ে গেছে জিন, এমনই অভিযোগ করছে ওই বাচ্চার মা আজমিরা খাতুন। তার দাবি, সিজার করার জন্য হাসপাতালে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। ঠিক ওই মুহূর্তে পাঁচজন মানুষ তার রুমে প্রবেশ করে। তিনি তাদেরকে জিন হিসাবে বলছেন এবং তার বাচ্চা প্রসব করে নবজাতককে নিয়ে চলে যায়। এই সময় বাচ্চার সাথে সাথে রাজশাহী মেডিকেল হাসপাতালের রিপোর্টগুলো নিয়ে যায় জিন। এছাড়া আপনার প্রত্যক্ষদর্শীরা বলছেন যে ঘরের দেয়ালে দুই হাতের রক্তমাখা ছাপ, হাতে এবং পায়ে এই আজমিরা খাতুনের জিনের নখের আছড়ানোর দাগ রয়েছে। নবজাতক বাচ্চাকে হারিয়ে এই মুহূর্তে দিশেহারা তিনি। তিনি বলছেন যে দুইটি সাপ মারাই তার জীবনের কাল হয়ে দাঁড়িয়েছে। তিনি যখন প্রেগনেন্ট ছিলেন তখন ঘরের মধ্যে দুটি সাপ দেখেছিলেন, তারপর ওই দুটি সাপকে তিনি পিটিয়ে মেরে ফেলেছিলেন। তো তখন তার ভাই মানে সরি তার ভাই দুইটা সাপ মারছিল তার বক্তব্যের পরে। তো এর কিছুদিন পর একটি জিন এসে আমার গলা চেপে ধরে এবং বলে, তুই আমার বাচ্চা মেরেছিস, আমি তোর বাচ্চা নিয়ে যাব। এখন অনেকে ভাবতে পারেন যে সাপ জিনের বাচ্চা কিভাবে হয়। কোরআন হাদিস দ্বারা প্রমাণিত, জিন যে কয়েকটা রূপ ধারণ করতে পারে এর মাঝখানে কিন্তু একটা রূপ হচ্ছে সাপের। তো কোনো জিন যদি কোনো প্রাণীর রূপ ধারণ করে, I means হচ্ছে কুকুর, তারপরে হচ্ছে আপনার সাপ, এরকম কোনো প্রাণীর যখন রূপ ধারণ করে তখন কিন্তু তার যে জিনি ক্ষমতা ওইটার কিন্তু থাকে না। এটা কিন্তু সহিহ বুখারীর হাদিস দ্বারা প্রমাণিত। তো ওই মুহূর্তে আপনি চাইলে এটার সাথে লড়াই করতে পারবেন, একজন সাধারণ বাচ্চাও কিন্তু এটার বিরুদ্ধে লড়াই করতে পারবে। বাট জিন যখন তার মানে অদৃশ্য রূপে চলে যায় তখন সে অনেক শক্তিশালী বা প্রকট হয়। স্থানীয়রা বলছেন যে আজমিরিয়া খাতুন গাংনী উপজেলার মটমুরা ইউনিয়নের নৌদা মটপুরা গ্রামের উত্তরপাড়ার জাহাঙ্গীর আলমের মেয়ে এবং উপজেলার তেঁতুলবাড়ি মোল্লাপাড়া গ্রামে সহির উদ্দিনের ছেলে সৌদি প্রবাসী মোকাদ্দেসের স্ত্রী। শুধু তারা সবাই বক্তব্য যে শুধু শুনেছি জিনেরা সন্তান এবং কাগজপত্র সব নিয়ে গেছে।
আজমিরা খাতুনের বক্তব্য, আপনার রোববার সকাল এগারোটার দিকে হাসপাতালে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম। এ সময় আমার রুমে জিনেরা প্রবেশ করে ঘরের দরজা জানালা বন্ধ করে দিয়ে বাচ্চা প্রসব করায় পাঁচজন। আমি তাদের সাথে জোর করতে গেলে তারা আমার উপরে শারীরিক নির্যাতন চালায়। আমি চিৎকার করলেও বাহির থেকে কেউ শুনতে পায় না। আমার শরীরের বিভিন্ন জায়গায় আঘাতের চিহ্ন রয়েছে। বাচ্চা প্রসব করানোর পর বাচ্চা এবং হাসপাতালের রিপোর্টগুলো নিয়ে গেছে। দীর্ঘক্ষণ ধরে থাকায় দীর্ঘক্ষণ ঘরে থাকায় আমার মা ঘরের দরজা ধাক্কাধাক্কি করে কোনো সাড়া না পেলে দরজা ভেঙে ঘরের ভেতরে ঢুকে আমাকে অজ্ঞান অবস্থায় পায়। তো এখন এই যে রিপোর্টগুলো কেন জিনেরা নিয়ে গেল, এটা একটা অস্বাভাবিক সামঞ্জস্য, ঘটনার পেছনে আরও কিছু আছে কিনা। এখন আজমিরা খাতুনের বাবা যিনি আছেন জাহাঙ্গীর আলম, তার বক্তব্য, আমার মেয়ে ও ছেলে দুজন মিলে গর্ভবতী অবস্থায় দুটি সাপ মেরেছিল, তো এই কারণে জিনেরা এই নবজাতককে নিয়ে গেছে। আর ডাক্তাররা বলছেন যে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে বিষয়টি চূড়ান্ত জানা যাবে, তবে তার শরীরের বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন রয়েছে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের যিনি দায়িত্বশীল কর্মকর্তা আছেন আপনার, তাদের বক্তব্য হচ্ছে যে আপনার পরীক্ষা নিরীক্ষা চলছে, আর রোগীর পরিবার এবং শ্বশুরের পরিবারের সাথে চূড়ান্ত পৌঁছাতে পারেনি, বৈজ্ঞানিকভাবে এটার কোনো সত্যতা নেই। আচ্ছা, তো এখন এখানে বিষয়টা হচ্ছে কি, এখানে নানান ধরনের বক্তব্য আছে। কেউ বলছেন যে তিনি মানসিকভাবে কিছুটা অসুস্থ বা পাগল। মানে এখন এই বিষয়গুলোকে আসলে প্রমাণ করা অনেকটা কষ্টকর। কেউ কেউ বলছেন যে এই মহিলা মানে কি বলে যে প্রেগনেন্টই ছিল না, তিনি নিজে <coughs> মানসিকভাবে অসুস্থ থাকার কারণে তিনি মনে করতেন যে তিনি প্রেগন্যান্ট। তারপরে রাজশাহী হাসপাতালের যে ডাক্তারের কথা তিনি বলছেন সেটারও কোনো নাকি অস্তিত্ব নাই। তো ঘটনা দুইটাই হইতে পারে, ছোটবেলা যা শুনছি এগুলোও হইতে পারে, আবার হইতে পারে যে না, তিনি আসলে মানসিকভাবে বিকারগ্রস্ত অথবা অসুস্থ, যার কারণে তিনি হয়তো কাল্পনিক কোনো জগতে বসবাস করেন। তবে জিন জাতির অস্তিত্বকে অস্বীকার করার সুযোগ নেই। একটা বিরল ঘটনা আমার কাছে এই গত পাঁচ বছর নিউজ করার মাঝখানে আমি প্রথম দেখলাম। যারা ওই এলাকার আছেন তারা আসলে প্রকৃত ঘটনাটা কি ঘটেছে নাকি এটার পিছনে অন্য কোনো কাহিনী আছে, সেটা হয়তো আপনারা জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। ভালো থাকুন।